এটা তো আপনার ভাই সকেট জাম্পার দেওয়া থাকবে, হ্যাঁ, যার কারণে আপনার নিচে ফ্লোর সাউন্ড যাবে না, গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না।
জি, ওকে,
এটাও 3 হর্স পাওয়ারের একটা ট্রেডমিল, যেটাতে স্পিড থাকবে 1 থেকে 16 পর্যন্ত, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। ইলেকট্রিক ট্রেডমিলগুলোতে আপনি ইমার্জেন্সি কিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন হাই স্পিডে ট্রেডমিলগুলো চালাবেন তখন ইমার্জেন্সি কিটা যদি আপনি গায়ের জামার সাথে লাগায় রাখেন তাহলে দেখা যায় এটা আপনি পিছন দিকে চলে আসলে খুলে গেলে আপনি 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনি পিছন দিকে গিয়ে পড়ে গেল কোনো রকমের অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা নেই।
হুম হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো অফ হয়ে যাবে।
যাদের অনেক সময় দেখা যায় ডায়াবেটিস থাকে, হ্যাঁ ডায়াবেটিস থাকে বা হচ্ছে আপনার রক্ত চলাচল কম থাকে, বাত ব্যথা থাকে, জয়েন্ট পেন থাকে, তাদের জন্য ম্যাসাজারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া।
ওকে, একটু ঘুরিতে লাগান না দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাজ করবে।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে হাঁটুতে অনেক সময় দেখা যায় আপনার নিয়ে ব্যথা থাকে, হাঁটু জয়েন্টে ব্যথা থাকে, তারা হচ্ছে
ওয়াও, হুম, আমার তো ভাই মাঝে থাই ব্যথা হয়, থাইও রাখতে পারবো।
হ্যাঁ থাইও দিতে পারবেন। এটা হচ্ছে মাল্টিফাংশন ডিসি মোটর, যেটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্যান্ড মূলত হচ্ছে আপনার মাল্টিফাংশন খুব কম করে।
হুম
এটা হচ্ছে আমরা নিয়ে আসছি ফার্স্ট টাইম বাংলাদেশে, কারণ কে পাওয়ার ব্যান্ডটা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে Sports House.
হুম
ট্রেডমিল কিনতে গেলে দেখা যায় 3-4টা বিষয় মাথায় রাখতে হয়।
হুম, মোটর কত?
এক হচ্ছে ট্রেডমিলের মোটর কত হর্স পাওয়ারের, স্পিড কত, লোড ক্যাপাসিটি কত, এটাতে আপনার হচ্ছে অটো ইনক্লাইন আছে কিনা, অর্থাৎ সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন কিনা।
রাইট, হাঁটা যায় কিনা।
অনেক দোকানদার আছে যে ভাই প্রতারণা করে ডিসি মোটরকে এসি মোটর করে সেল করে দেয়, কিন্তু ডিসি মোটর এবং এসি মোটরের লুকটাই সম্পূর্ণ আলাদা।
হুম, আচ্ছা,
ডিসি মোটরটা খুলো তাহলে হচ্ছে একবারে ক্লিয়ারলি দেখানো যাবে। এটাতে হচ্ছে এসি মোটরে এরকম একটা ইনভার্টার দেওয়া থাকবে এবং হচ্ছে এরকম কাটা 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 মোটর দেওয়া থাকবে, অর্থাৎ কামরাঙ্গা শেপের মোটর দেওয়া থাকবে।
ইনভার্টার থাকবে, মোটর দেওয়া থাকবে। হ্যাঁ, হুম, আচ্ছা, ডিসি মোটর একটু ছোট হয় না?
জি, ডিসি মোটর একটু ছোট হয়, প্লাস হচ্ছে লেভেল মোটর থাকবে, প্লাস কোনো ইনভার্টার থাকবে না, সার্কিট সিস্টেম, যেটা হচ্ছে ফুললি হচ্ছে হোম ইউজের জন্য।
হুম, ইনভার্টার নাই। হ্যাঁ হ্যাঁ,
Sports House সবসময় অথরাইজ ইনটেক প্রোডাক্ট হচ্ছে কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি।
কাস্টমারকে আমরা প্রোভাইড করে থাকি। জি, এটা বলে দেন।
জি আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই বরাবরই হচ্ছে 5 ইয়ার্স পর্যন্ত আপনি যে কোনো ট্রেডমিলের উপরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা হচ্ছে হোম সার্ভিস।
আচ্ছা, মানে বাসায় গিয়ে করে দিয়ে আসবেন, সেটা বাংলাদেশের যে প্রান্তে হোক।
আমার লোক বাসা, জি অবশ্যই যে প্রান্তেই হোক।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে সুস্থ থাকার জন্য আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছিলেন যে কোথায় গেলে জিম আইটেম বা একটু ট্রেডমিল বা এই ধরনের ব্যায়াম সরঞ্জাম কোথায় পাওয়া যায়। তো আমরা চলে আসছি, কিন্তু দেখতে পাচ্ছেন ভাসানী হকি স্টেডিয়ামের 2 নাম্বার গেটে আছি আমরা। আর এই 2 নাম্বার গেট থেকে একটু সামনে চলে যাব একটা শপে, যে শপটিতে আপনারা 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আপনারা জানতে চাইছিলেন যে যারা ইম্পোর্ট করে এবং তারা অথেন্টিক প্রোডাক্ট সেল করে আর একটু হোলসেল প্রাইসে পাওয়া যাবে, তো সেরকম একটা ঠিকানা নিয়ে চলে আসছি। আমরা চলে আসছি কিন্তু আবারও বলতেছি ভাসানী হকি স্টেডিয়ামে। আর যে শপটিতে যাবো সেই শপটির নাম হলো Sports House. আর মূল গেট থেকে 2-3টা দোকান পরেই কিন্তু স্পোর্টস হাউসটি, 27-এর এ নাম্বার দোকান। সো আপনাদের সুবিধার্থে ঠিকানাটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পাশাপাশি ডেসক্রিপশনে দেওয়া থাকবে যাতে করে আপনারা ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমার স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা ঘরে বসে ভিডিও কল দেখে থেকে আপনারা রিসিভ করতে পারবেন। তো আমরা এখন শোরুমের ভিতরে চলে যাব। সো এই যে Sports House দেখতে পাচ্ছেন, আর এর শোরুম নাম্বারটা হলো 27-এ। অনেক বড় একটি শোরুম। তারা নিজেরা ইম্পোর্ট করে সকল ধরনের জিম আইটেম, খেলাধুলা সরঞ্জামাদি সব ইম্পোর্ট করে। এই যে নাম্বারটা আমি আরেকবার দেখাচ্ছি, 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 27-এর এই নাম্বার শপটি। এই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে আমাদের বিভিন্ন প্রোডাক্টগুলো। সো ভিতরে যাই, আমি রুবেল ভাইয়ের কাছে যাবো। এ রুবেল ভাই, কি শুরু করছেন ভাই?
জি ভাই, এই তো ভাই শরীর আসলে সকাল থেকে এই দোকানদারি করতেছি, এখন একটু ম্যাচ ম্যাচ করছে, তাই একটু এক্সারসাইজ।
দৌড়াইতেছেন যে কেন? আজকে কি আজকে ব্যায়াম করা হয় নাই?
না আজকে ব্যায়াম করা হয় নাই, তাই একটু বিকালবেলা এখন হচ্ছে একটু শরীরটা হেঁটে দৌড়ে হচ্ছে একটু আপনার ধারালো করে নিচ্ছি, যাতে হচ্ছে আর
তাহলে তো ভাই অফিসে মানুষের কিনা নেওয়া উচিত নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই,
অফিসে বৈশা কাজের ফাঁকে ব্যায়াম করতে পারবে নাকি?
জি জি, কাজের ফাঁকে অবশ্যই ব্যায়াম, অবশ্যই কাজের ফাঁকে ব্যায়াম করতে পারবে।
অথবা বাসা বাড়িতে নিয়ে রাখলে অফিস শেষেও ব্যায়াম করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ভাই আমি যে মেশিনটাতে দৌড়াচ্ছি, অর্থাৎ আমাদের বাংলাদেশে এখন অনেক ব্র্যান্ড এবং হচ্ছে অনেক মডেল চলে আসছে, এবং হচ্ছে আমাদের ট্রেডমিলগুলো দেখা যায় বিভিন্ন ধরনের হয়ে থাকে, আপনার home use, semi commercial, commercial.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, আমরা একটু অফ করে কথা বলি নাকি?
হ্যাঁ জি আচ্ছা, এই
এটা কত মিনিটের মধ্যে অফ হয়ে যায়?
এটা আপনি এই যে ইমার্জেন্সি কি আছে এটা খুলে ফেললে 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে, আর স্টপ বাটনে দিলে আস্তে ধীরে ধীরে বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে ক্লোজ, এই যে অফ হয়ে গেছে না?
জি হ্যাঁ
ওয়াও ভাই, এই যে নিচে এগুলো কি স্প্রিং নাকি?
জি ভাই, এগুলো হচ্ছে হ্যাঁ সাসপেনশন দেওয়া আছে, যেটাতে আপনি যখন দৌড়ালাম ভিডিওর শুরুতে দেখেছে কাস্টমাররা যে এটা স্প্রিং করতেছে মেশিনটা।
এগুলো দিছে কেন? জি জি, রাইট রাইট,
এই স্প্রিং করার কারণে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না।
পেইন হবে না, প্রেশার পড়বে না।
হ্যাঁ অনেকেরই দেখা যায় আপনার হাঁটুতে ব্যথা থাকে বা গোড়ালিতে ব্যথা থাকে, দেখ অসুস্থ হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, দৌড়ে থেকে আরো সুস্থ থেকে অসুস্থ হয়ে গেল। <laughs>
এই জন্য হচ্ছে উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, দুই পাশে তিনটে তিনটে সকেট জাম্পার দেওয়া আছে।
জি জি, আচ্ছা, 6টা টোটাল।
জি,
আচ্ছা, এটা তো মানে আরেকটা সুবিধা আছে, যদি আমি দোতলায় থাকি নিচতলার মানুষ কষ্ট পাবে না, বা তিনতলা থাকলাম দোতলার মানুষ কষ্ট পাবে না, মানে কেউ কোনো কমপ্লেন দিতে পারবে না যে ভাই কি করেন সকালবেলা রাত্রেবেলা নাকি?
নিচতলায় কোনো শব্দ যাবে না, দোতলা কোনো শব্দ যাবে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমরা হচ্ছে যে ট্রেডমিলটাতে এখন তখন দৌড়ালাম এবং দাঁড়িয়ে আছি এখন, এই ট্রেডমিলটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্র্যান্ডের, কে পাওয়ার।
<laughs> হুম, জি জি, কে পাওয়ার।
হ্যাঁ
ভাই এই কভারটা কেন খুলতেছেন?
আচ্ছা ভাই, আমি বলেছিলাম যে আজকে হচ্ছে এই ভিডিওতে হচ্ছে এরকম ট্রেডমিল দেখাবো যেটা হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি 3 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ আমাদের এই ট্রেডমিলগুলো দেখা যায় দুই ধরনের মোটরও হয়, একটা হচ্ছে ডিসি মোটর, একটা হচ্ছে এসি মোটর।
হ্যাঁ, আচ্ছা,
এসি মোটরগুলো হচ্ছে মূলত দেখা যায় 3 থেকে 4 ঘন্টা আপনি একটা বাসা বাড়িতে চালাতে, এবং হচ্ছে এটা লংজিভিটিটা ভালো।
চালানো যায়। আচ্ছা,
আমি এই এসি মোটরটা দেখানোর জন্য হচ্ছে আজকে ভাইয়া কভারটা খুলতেছি একবারে কাস্টমারদেরকে সরাসরি।
সরাসরি দেখাবো।
অনেক দোকানদার আছে যে ভাই প্রতারণা করে ডিসি মোটরকে এসি মোটর করে সেল করে দেয়, কিন্তু ডিসি মোটর এবং এসি মোটরের লুকটাই সম্পূর্ণ আলাদা।
হুম, আচ্ছা, ওকে।
এই যে ওটা খোলো, ওই পাশের ডিসি মোটরটা খোলো, তাহলে হচ্ছে একবারে ক্লিয়ারলি দেখানো যাবে।
ও সরাসরি মোটরের ভাবে দেখায় নিবেন।
এটাতে হচ্ছে এসি মোটরে এরকম একটা ইনভার্টার দেওয়া থাকবে এবং হচ্ছে এরকম কাটা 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 মোটর দেওয়া থাকবে, অর্থাৎ কামরাঙ্গা শেপের মোটর দেওয়া থাকবে।
ইনভার্টার থাকবে, মোটর দেওয়া থাকবে, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই মোট আমরা এটা শুনি, ওটা মেশিনে খুলতে খুলতে।
হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে এসি, এই মডেলের গায়েও আপনার এসি লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এসি লেখা আছে, এই যে K842AC, হ্যাঁ AC.
হ্যাঁ, যেমন এটার মডেল হচ্ছে K842 AC.
আচ্ছা আচ্ছা, এইটার ভাইয়া স্পিড লেভেলটা সর্বোচ্চ কত?
আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার, আমরা ট্রেডমিল কিনতে গেলে দেখা যায় তিন চারটা বিষয় মাথায় রাখতে হয়। এক হচ্ছে ট্রেডমিলের মোটর কত হর্স পাওয়ারের, স্পিড কত, লোড ক্যাপাসিটি কত, এটাতে আপনার হচ্ছে অটো ইনক্লাইন আছে কিনা, অর্থাৎ সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন কিনা।
মোটর কত? রাইট, হাঁটা যায় কিনা?
আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের এই K842 AC মোটরের ট্রেডমিল, যেটাতে আপনি সকল ধরনের প্রযুক্তি পাচ্ছেন, অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী আপনি মোটর কনফিগারেশন পাচ্ছেন, স্পিড পাচ্ছেন, অটো ইনক্লাইন পাচ্ছেন, প্লাস হচ্ছে ওয়েট ক্যাপাসিটি পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাতে হচ্ছে আপনার 3 হর্স পাওয়ারের মোটর, যেটা হচ্ছে কন্টিনিউয়াস হর্স পাওয়ার, এবং পিক হচ্ছে 4 হর্স পাওয়ার।
3 হর্স পাওয়ারের, 4 হর্স পাওয়ার।
হ্যাঁ, এটা কন্টিনিউয়াস হর্স পাওয়ার হচ্ছে 3 এবং পিক হর্স পাওয়ার হচ্ছে এসি 4।
আচ্ছা, 4 4
এটাতে হচ্ছে 16 পর্যন্ত স্পিড থাকবে, টপ স্পিড।
16 পর্যন্ত।
হ্যাঁ, যেটাতে হচ্ছে সেমি কমার্শিয়ালি অবস্থা বা বাসা বাড়িতে ব্যবহারের জন্য পারফেক্ট একটা ট্রেডমিল।
রাইট,
এটাতে অটো ইনক্লাইন থাকবে 15% পর্যন্ত। আপনি যখন হাঁটবেন দৌড়াবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আপনি ফ্ল্যাটভাবেও হাঁটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ
এই যে ফ্ল্যাট আমি এখন রান করা শুরু করলাম, একবারে ফ্ল্যাটলি চলতেছে।
হ্যাঁ, জি জি।
এখন যদি আমি এই যে সুইচে চাপ দিই, এখন দেখেন আপনি আরেকটা, জি, সেকেন্ড
ও মানে এটা হাতে নিয়ন্ত্রণ করা যায়, এই যে হাতে বাড়ানো যায়, কমানো যায়। হ্যাঁ,
মোটর দিয়ে হচ্ছে এটা 15% পর্যন্ত সামনের দিক দিয়ে উঁচু হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা উঁচু হচ্ছে এখন না?
জি, আচ্ছা, এই হচ্ছে দুইটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে যে এটাতে হচ্ছে আপনার স্প্রিং এর সকেট জাম্পার দেওয়া থাকবে, যেটা নিচের ফ্লোর সাওয়ার জাম্পার প্লাস হচ্ছে গোয়ালে হাঁটুতে প্রেশার পড়বে না।
জি, সকাপ আছে, ব্যথা প্রেশার পড়বে না।
এটা আপনি তিন জায়গা থেকে কন্ট্রোলিং করতে পারবেন, হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন, এখানে বোর্ড থেকে, এবং হচ্ছে এখানে আলাদা মনে হচ্ছে যেন আলাদা একটি মনিটর ব্যবহার করা হয়েছে, বসানো আছে।
হুম, মনিটর থেকে, মনিটর হ্যাঁ, বড় কিছু একটা লাগাই দেওয়া হয়েছে। জি, ওয়াও, স্পিকার আছে না?
হ্যাঁ, এবং হচ্ছে MP3 speaker দেওয়া থাকবে। এখান থেকে আপনি কুইক স্পিড এবং কুইক ইনক্লাইন আপনি কন্ট্রোলিং করতে পারবেন।
হুম হুম, জি, ওয়াটার পট বা জুস পট রাখা যাবে, দুইটা রাখা যাবে।
ওয়াটার পট রাখার জন্য এখানে, হ্যাঁ, জুস পট রাখা যায়। অনেকে দেখা যায় ভাই ওয়াটার পটটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় আমাদের হাঁটতে গেলে পানি পিপাসা লাগে, তখন দেখা যায় নেমে পানি আনতে যায়, এক্সারসাইজের একটা গুরু আপনার অনীহা চলে আসে, তখন হচ্ছে এখানে আপনি দেখা যায় স্পিডটা একটু কমাই দিয়ে এখান থেকে পানিটা পান করে আবার হাঁটা শুরু করলেন।
হ্যাঁ, জি জি, হুম, Right right,
হ্যাঁ, এবং হচ্ছে অনেক সময় বাসা বাড়িতে হচ্ছে মহিলারা থাকে বা ছোট বাচ্চারা থাকে, যারা এখানে ধরে হাঁটতে আনকমফোর্ট ফিল করে বা হচ্ছে না ধরে হাঁটতে পারে না, তারা হচ্ছে মাঝখানের এই হ্যান্ডেল বারটাতে ধরে হাঁটতে পারবে।
হুম হুম, ধরে পারে না। হ্যাঁ হ্যাঁ, এটা ধরে হাঁটতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং ইমার্জেন্সি কি দেওয়া থাকবে, সবসময় বলা যায় যে ইলেকট্রিক ট্রেডমিলগুলোতে আপনি ইমার্জেন্সি কিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন হাই স্পিডে ট্রেডমিলগুলো চালাবেন তখন ইমার্জেন্সি কিটা যদি আপনি গায়ের জামার সাথে লাগায় রাখেন তাহলে দেখা যায় এটা আপনি পিছন দিকে চলে আসলে খুলে গেলে আপনি 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনি পিছন দিকে গিয়ে পড়ে গেল কোনো রকমের অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা নেই।
হুম হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো অফ হয়ে যাবে। এটা কিন্তু একটা ভালো প্রযুক্তি আমার মতে, কারণ অনেকে অনেক মুরব্বীরা আছে, এটা পড়ে গেলে একটা দুর্ঘটনা করতে পারে, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট বন্ধ হয়ে গেল ইমার্জেন্সিটা।
জি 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 হ্যাঁ জি
এটা ভালো লাগলো ভাই। আচ্ছা, এটার হর্স পাওয়ার বলুন 3, স্পিড ক্যাপাসিটি আর ওয়েট ক্যাপাসিটি এটা বলে দেন।
3 ওয়েট, এটা সর্বোচ্চ স্পিড হচ্ছে 16 পর্যন্ত, ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 150 কেজি।
16, 150 কেজি, মাশাআল্লাহ,
জি, অর্থাৎ আপনি এটাতে 120 থেকে 25 কেজি ওজনের মানুষও রেগুলার যাদের ওজন আছে তারাও ব্যবহার করতে পারবে।
দৌড়াতে পারবে, কোনো ঝামেলা হবে না।
জি
আচ্ছা আচ্ছা, সো এই চমৎকার ট্রেডমিলটা যেটা আপনি দেখালেন, এটা হলো আপনার এসি মোটর, আর ওই যে পাশে ডিসি মোটরটা ওপেন করা হয়েছে, আমরা ওটা দেখবো, তার আগে এটার প্রাইসটা জেনে নেই।
জি, ডিসি মোটর রয়েছে। এটার প্রাইস নিচ্ছি ভাই এখন মাত্র 78,000 টাকা হোলসেল প্রাইস ভাই, যেটার প্রাইস ছিল আগে 82-85 হাজার টাকা, বাট এখন আমরা 78,500, এবং তারপরেও হচ্ছে আমরা একটা ডিসকাউন্ট তো অবশ্যই Bahar Vlogs থেকে আসলে হ্যাঁ অবশ্যই আমরা হচ্ছে দিব ভাইয়া।
এটা কি আপনার হোলসেল প্রাইস বলছেন তো? জি, Bahar Vlogs পক্ষ থেকে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপর দেখতে পাচ্ছি আমরা কে পাওয়ারের একটা,
আচ্ছা হ্যাঁ, যেহেতু এসি এবং ডিসি দেখাবো, এটার পাশাপাশি হচ্ছে একটি ডিসি মোটর আমি দেখিয়ে নিই।
জি জি, ডিসি মোটর, ওটা ছিল এসি মোটর, ডিসি মোটর।
হ্যাঁ জি
এই যে ডিসি মোটর একটু ছোট হয় না?
জি, ডিসি মোটর একটু ছোট হয়, প্লাস হচ্ছে একেবারে আপনার এটা হচ্ছে আপনার লেভেল মোটর থাকবে, প্লাস কোনো ইনভার্টার থাকবে না, সার্কিট সিস্টেম, যেটা হচ্ছে ফুললি হচ্ছে হোম ইউজের জন্য।
ইনভার্টার নাই, হ্যাঁ হ্যাঁ, হোম ইউজের জন্য। আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
হ্যাঁ, ডিসি মোটর যে খারাপ এরকম না ভাই, হোম ইউজের জন্য ডিসি মোটর পারফেক্ট। আর কেউ যদি লংজিভিটি চায় বা একটানা 3-4 ঘন্টা চলবে বুঝায়, তখন হচ্ছে এসি মোটর আমরা সাজেস্ট করি।
তখন এসি মোটরটা মানে ওটা একটু একটু কিছুটা সেমি প্রফেশনাল আর কি।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে মাল্টিফাংশন ডিসি মোটর, যেটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্যান্ড মূলত হচ্ছে আপনার মাল্টিফাংশন খুব কম করে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আমরা নিয়ে আসছি ফার্স্ট টাইম বাংলাদেশে, কারণ কে পাওয়ার ব্যান্ডটা বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসে Sports House.
হুম জি, তার মানে এটা আপনাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে জি হ্যাঁ
আচ্ছা, তো বুঝতে পারছেন কে পাওয়ারের ইম্পোর্টারের কাছে সরাসরি নিয়ে আসছে, যাতে আপনাদের টেনশন ফ্রি ভাবে কেনাকাটা করতে পারেন। জি
জি জি, এটা তো আপনার ভাই সকেট জাম্পার দেওয়া থাকবে, হ্যাঁ, যার কারণে আপনার নিচে ফ্লোর সাউন্ড যাবে না, গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না।
জি, ওকে,
এটাও 3 হর্স পাওয়ারের একটা ট্রেডমিল, যেটাতে স্পিড থাকবে 1 থেকে 16 পর্যন্ত, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
মাশাআল্লাহ,
ওইটার এসি মোটরে কিন্তু ভাই 3 হর্স পাওয়ার 150 লোড ক্যাপাসিটি ছিল, তার মানে বোঝা যায় যে এসি মোটরের লংজিভিটিটা এবং পাওয়ারটা বেশি।
150 দিছি, জি বেশি, রাইট,
হ্যাঁ, এটা তুলনামূলক 3 হওয়ার সত্ত্বেও এটার ওয়েট ক্যাপাসিটি কিন্তু 15 কেজি কমিয়ে 135 করা হয়েছে।
135 কেজি,
হ্যাঁ, এটা তো হচ্ছে 15% পর্যন্ত অটো ইনক্লাইন করে, আপনার হচ্ছে
15% পর্যন্ত।
অটোমেটিক সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, অটো অটো ইনক্রিশন,
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট কাস্টমারদের হাতে পৌঁছে দিই, ডিসপ্লেগুলো দিব না।
এই ডিসপ্লে গুলো দিবেন না বন্ধুরা, এগুলো ডিসপ্লেই থাকবে।
হ্যাঁ, ডিসপ্লেগুলো ডিসপ্লে থাকবে।
আর আপনারা যখন,
এর প্রমাণ যদি আমরা ভিডিওতে দেখাতে বলেন, দেখেন আমাদের এখানে ডিসপ্লে থাকতে থাকতে এটাতে ময়লা দিয়ে, হ্যাঁ ময়লা জমে গেছে, তারপর আমরা কিন্তু প্রোডাক্টটা ডেলিভারি দিইনি।
হ্যাঁ ময়লা জমে গেছে, হ্যাঁ জি জি, না না ডেলিভারি দেওয়া হয় নাই,
তার মানে বুঝতে হবে যে Sports House সবসময় অথরাইজ ইনটেক প্রোডাক্ট হচ্ছে কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি।
কাস্টমারকে আমরা প্রোভাইড করে থাকি। জি আচ্ছা, তা
জি, এবং এটা তো ভাই মাঝখানে ধরে হাঁটার হ্যান্ডেল বার রয়েছে, এবং হচ্ছে ওয়াটার পট রাখার জন্য পোর্ট রয়েছে।
হ্যাঁ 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 জি,
ডিসপ্লেতে হচ্ছে বরাবরই time, speed, distance, calorie, pulse show করে।
সব দেখাবে।
জি আচ্ছা ভাই, প্রাইসটা পরে বলি, কারণ প্রাইস বলে ফেললেই তো কাস্টমার আমাকে ফোন দিবে বা আপনাকে নক করবে যে Sports House থেকে এটা নিব।
বা এটার প্রাইসটা কত?
এটাতে এই একই প্রাইসের মধ্যে আপনি আরও কয়েকটা অপশন পাচ্ছেন। এটাতে একটি ভাইব্রেট মেসেঞ্জার পাচ্ছেন, যেটা হ্যাঁ, একাধিক সুবিধা পাবেন।
তার মানে জিনিস কিনবো একটা, সুবিধা পাবো অনেকগুলা।
এই যে ভাই, এটা হচ্ছে বেলি ম্যাসাজার থাকবে, অর্থাৎ এই ম্যাসাজার দিয়ে হচ্ছে আপনি মাথা ব্যতীত ঘাড় থেকে একবারে পায়ের পাতা পর্যন্ত হচ্ছে ম্যাসেজ করতে পারবেন।
আচ্ছা, এটা কি? ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একটু ভুঁড়িতে লাগান না দেখি।
যাদের অনেক সময় দেখা যায় ডায়াবেটিস থাকে, হ্যাঁ ডায়াবেটিস থাকে বা হচ্ছে আপনার রক্ত চলাচল কম থাকে, বাত ব্যথা থাকে, জয়েন্ট পেন থাকে, তাদের জন্য ম্যাসাজারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কাজ করবে।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে হাঁটুতে অনেক সময় দেখা যায় আপনার নিয়ে ব্যথা থাকে, হাঁটু জয়েন্টে ব্যথা থাকে, তারা হচ্ছে
ওয়াও, আমার তো ভাই মাঝে থাই ব্যথা হয়, থাইও রাখতে পারবো?
হ্যাঁ থাইও দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, থাই, তারপরে যে এটাও করা যাবে নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ এখানে আপনারা পুরো মাসেলেই দিতে পারবেন।
যেখানে সুবিধা সেখানে দিতে পারবো।
জি
তো বন্ধুরা, যারা অধিক পরিশ্রমের পরে শরীর ব্যথা করে তাদের জন্য কিন্তু একটা চমৎকার মেসেঞ্জারও এটার সাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে ভাই একবারে সিট আপ বেঞ্চের মতো দুইটা এই যে সাপোর্ট সহ সিট আপ স্ট্যান্ড দেওয়া আছে, যেটাতে আপনি ভেলি মারতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন, যারা বেলি দিবেন, বেলি মারবেন, আলাদা বেলি কিনা, বেলির মেশিন কিনা লাগবে না।
হ্যাঁ, ভেলি মারতে পারবেন। এই সব কিছু মিলেই আচ্ছা আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের এই K642E1, হ্যাঁ জি, K6426 1 মডেলের ট্রেডমিল, যেটা এখন স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আমি মডেলটা দেখা দিচ্ছি, K642E1। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে আমি জিনিসের দাম দিব একটা, সুবিধা পাবো অনেকগুলা।
জি
বন্ধুরা দেখেন, বেলি মারতে পারতেছেন, আবার দুই তিনটা স্টেপ দেওয়া আছে, একটা হচ্ছে আরেকটা, আপনার যতটুকু উঁচা দরকার উঁচা নিতে পারবেন, ছোট নিতে পারবেন।
জি
পাশাপাশি মেসেঞ্জার মেশিন আছে, আর ট্রেডমিলে তো সকল সুবিধা রয়েছেই।
জি,
তো এই সুন্দর চমৎকার প্রোডাক্টের দামটা একটু বলে দেন।
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া এখন মাত্র 66,500 টাকা।
66,500, 66,500।
জি,
এটা কিন্তু বন্ধুরা আমরা আবার বলেছি, একদম সম্পূর্ণ হোলসেল প্রাইসে, এবং অটো ইনক্লাইন সহ মাল্টি ফাংশন কিন্তু এর ভিতরে দেওয়া আছে।
অটো ইনক্লাইন সহ মাল্টিফাংশন। জি, তারপরে দেখা যাবে আমরা অনলাইন কাস্টমারদেরকে অনেক রেসপেক্ট করি, কারণ অনলাইন কাস্টমাররা আমাদের মার্কেটটাকে অনেক বড় বানিয়ে দিয়েছে।
জি জি জি,
অর্থাৎ আমাদের দেখা যায় আগে ফিজিক্যাল শপ থেকে অল্প কিছু সেল হতো, লাভ বেশি করতাম, বাট এখন অনলাইন হওয়ার কারণে আমরা প্রোডাক্ট সেল করি বেশি, বাট লাভ তুলনামূলক আগের মতোই হয়ে যায়।
রাইট, জি, লাভ সীমিত করা হয়, সীমিত করে
দেখা যায় আগে 10টা প্রোডাক্ট গেলে এখন প্রোডাক্ট যায় 100।
100,
হ্যাঁ, আগে 10টা বিক্রি করে যদি আমি 10,000 ইনকাম করতাম, এখন 100টা বিক্রি করে দেখা যায় আমার 1 লাখ টাকা ইনকাম হয়ে যায়, এরকম হয়ে গেছে।
রাইট। মানে এখন লাভ কম সেল বেশি, সো প্রফিটটা বেশি হয়ে যায় একই হিসাব।
অবশ্যই অনলাইন, হ্যাঁ অবশ্যই, জি জি, অবশ্যই অনলাইন থেকে আসলে আমরা অবশ্যই আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রোডাক্ট যতদিন অ্যাভেলেবেল রয়েছে, স্টকে রয়েছে, অবশ্যই আপনারা চলে আসবেন। ভিডিওর মাঝখানে আবার ঠিকানাটা বলে দিই, 27-এ Maulana Bhasani hockey stadium, Gulistan sports হাউসে চলে আসবেন। প্রোডাক্ট আপনাদের পছন্দ হলেই নেবেন, চায়ের দাওয়াত থাকবে সবসময়
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে আবারও চমৎকার দুটি ট্রেডমিল দেখাইলাম। অবশ্যই আপনারা যেহেতু ঠিকানা জানতে চাইছেন যে কোথায় গেলে অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, এবং সরাসরি ইম্পোর্টারের কাছে নিয়ে চলে আসছি, সো কোনো টেনশন নাই, আপনার প্রয়োজন বাজার যাচাই করে কিন্তু কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
তারা সবচেয়ে বেস্ট প্রাইসটা দিবে। আর একটু সম্মান পাওয়ার জন্য অবশ্যই bahar vlogs নামটা বলতে হবে, আর রুবেল ভাইয়ের কাছে সরাসরি চলে আসবেন। আমার প্রবাসী ভাইরা বা আমার যে আপুরা আছেন ফরেস্ট গার্ড, যারা একটু জগিং করতে যাচ্ছেন, তারা কিন্তু অনলাইনে ক্রয় করতে পারবেন, আপনাকে কষ্ট করে শোরুমে আসার কোনো প্রয়োজন নাই।
জি,
আচ্ছা ভাই, গাড়ি ভাড়াটা তো মনে হয় বা পরিবহন খুব ব্যয়টা তো তাদেরকে দিতে হবে, ওটা আলাদা দিতে হবে,
ওটা আলাদা। জি ভাই, জি, এটা আমরা সবসময় ভিডিওতে বলে থাকি যে আমাদের প্রোডাক্টের প্রাইস অনলি প্রোডাক্টের প্রাইসই, এখানে কোনো কুরিয়ার চার্জ বা হচ্ছে আপনার ইনক্লুড না, এগুলো আপনার আলাদা দিতে হবে।
এগুলো ইনক্লুড না। আচ্ছা
কারণ দেখা যায় আমি একটা ইনক্লুড করে দিলাম, একটা প্রোডাক্ট দেখা যায় ঢাকার খুব কাছাকাছি গেল, ভাড়াটা খুব কম ধরবে, আমি অ্যাভারেজ ধরে নিলাম, কিন্তু দেখা যায় তখন আমার দূরের কাস্টমারদের কিন্তু সুবিধা হলো, কিন্তু কাছের কাস্টমারদের সুবিধা নয়। সেজন্য আমরা পিক আপ ভাড়া অথবা হচ্ছে কুরিয়ার ভাড়া কখনোই হচ্ছে প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড করি না। এবং তার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ও মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ আপনি 2000 টাকা একটা অর্ডার কনফার্মেশন অ্যাডভান্স করলে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার করে দিব।
ওকে, সো বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র 2000 টাকা দিবেন, আপনার কাছে 60-70 হাজার টাকার প্রোডাক্টটা বাসায় চলে যাবে।
জি
পরে জিনিসটা পুজে পাওয়ার পরে আপনি প্রয়োজনে চালা টালা দেখে পরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
জি জি।
আচ্ছা, তাছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি জানা হয়নি, একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাই বরাবরই হচ্ছে 5 ইয়ার্স পর্যন্ত আপনি যে কোনো ট্রেডমিলের উপরে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সেটা হচ্ছে হোম সার্ভিস।
আচ্ছা, মানে বাসায় গিয়ে করে দিয়ে আসবেন, সেটা বাংলাদেশের যে প্রান্তে হোক, মানে যদি আপনার টেকনাফ হয়, তেঁতুলিয়া হয়,
আমার লোক বাসা, জি অবশ্যই, যে প্রান্তেই হোক, যেখানেই হোক ভাই, যেখানেই হোক, একবারে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখানেই বলেন, আমরা সোজা বাংলা কথা যেটা বলে থাকি।
আমি তো বুঝতে পারছি। ওকে, সো বন্ধুরা আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করলাম। নেক্সটে আমরা প্রফেশনাল কিছু ট্রেডমিল নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে, যারা প্রফেশনাল খুঁজতেছেন তারাও নিতে পারবেন। আর তাছাড়া সাইকেল, তারপরে জিমন্যাস্টিক যে প্রোডাক্টগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা যদি একটা জিমও সাজাতে চান, সম্পূর্ণ জিমের ইকুইপমেন্ট কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।